আমি আজকে বয়স্ক লোক, আমি কি করে খাবো? প্রতিবন্ধী আছে, হ্যাঁ, মার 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 দেওয়া হইতেছে, এই কি করে খাবো? আমার আমার ফ্যামিলি কি দিয়ে পালবো? আমি নিজে কি দিয়ে চলবো? আমি রাস্তা ভিক্ষা করবো? আমি ডাকাতি করতে পারবো? আমাদের কথা হলো অটো রিক্সা চলতে হবে, আমাদের কর্ম দেখ, তা না হলে কি আপনাদের বন্ধ করতে? আমরা এতগুলো লোক আমরা কি করে খাবো? দেশের ভিতর সরকার নাই, তাই হলো কি এই অভাবের ভিতরে কর্ম করে খাইতে পারি না। আমাদের কি খাওয়ার জন্য কেউ দেওয়ার মতো কেউ নাই, দেওয়ার মতো কেউ নাই। আমাদের আমাদের অটো রিক্সা চলতে হবে। আমাদের অটো রিক্সা বন্ধ করতে বন্ধ করলে আমাদের কর্ম দিতে হবে।
এখানে আসে ওকে ন্যাংটা করে গোয়া মেরে ছাড়বো আমি ইনশাআল্লাহ। কারণ ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস এবং তত্ত্বাবধায়ক সরকারের সুদখোর, ঘুষখোর, মাদ্রাসা সেনাবাহিনী, পুলিশ প্রশাসন নিয়ে পকেটের ভিতরে তার আস্তানা ঘিরে রেখেছে। হ্যাঁ, এই ঠিক করেছে ডক্টর ইউনূস।
বাংলাদেশের নাম নতুনভাবে ভাবা উচিত। বাংলা
আমার একটা মেয়ে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, সামনে পরীক্ষা, আমি কিভাবে চালাবো বলেন স্যার? আমি কিভাবে চলবো স্যার বলেন? আমার কে খাওয়াবে? কইতে খাবো আমি? আমার আজকে দুদিন যাবত আমার ঘরে চাউল নাই, আমি কাজ করতে পারতেছি না, তো কে খাওয়াবো আম করে? আমরা কেন এত অবহেলিত হচ্ছি? আমাদের উপরে কেন এত অত্যাচার চলতেছে? আমাদের উপরে কেন এত জুলুম চলতেছে? কি কারণে চলতেছে আমাদের উপরে অত্যাচার?
কোটা সংস্কার নয়, বরং শেখ হাসিনার সরকার পতনই ছিল মূল লক্ষ্য।
হঠাৎ সরকার বাঁচাও দেশ, জনগণের বাংলাদেশ, বুঝছেন? হ্যাঁ, এই যে সরকার আছে এটা হটাও, এ কোনো সরকারের জাতো না, এতে কোনো কাজ হবে না দেশে, এটা হলো সুদখোর সরকার। এত রাগ করতে গেলে বছরের দেশের অবস্থা বোঝেন না? মানুষের কাছে মাল বেচতে গেলে মানুষের সাথে ঝগড়া করানো লাগে। কেন আমরা ঝগড়া করতে যাবো? সরকার সেল সেল ইন্টার করুক যে আপনি দশ টাকা কেজি নেবেন, বারো টাকা কেজি বেচবেন, আমরা বেচবো। সেই সেলফ ইন্টার নাই, আমাকে এসে বাড়বে, আমাকে এসে জরিমানা করবে। আর দাদার কয়েকটা, আর সাংবাদিকরাও খারাপ আছে, তারা কি করে জানেন? কথা একটা কেটে আর একটা লাগাই দিয়ে তারপরে মানুষের গিল্ডিতে ফেলাই দেয়। এটা সাংবাদিকের নিয়ম না, সাংবাদিক বলে কেন? আমি জানতে চাই এটা। কমবে কেন? শোনেন, কমবে কিভাবে? কমাতে হবে হলো সরকারের। সরকারের আগে পঞ্চাশ লাখ টাকার মেশিন দশ লাখ টাকা দিতে হবে কৃষকদের, সার দিতে হবে দশ টাকা।
কেজি, ডিজেল দিতে হইব দশ টাকা কেজি, তাহলে মালের দাম কমবো। সরকার মাল না ফলাইয়ে কয় মালের দাম কমে গেছে, ওর দাদার ঘরের মাল।
সবজি বাজার না, বাংলাদেশের মানুষই ভালো না, আমরা সব চোর। আমাকে ভিতরে খুব কষ্ট, আমার একটা কিডনি নাই, আমরা বাজারে ঘুরে ঘুরে দশ টাকা কমে নিকে কেউ কমে দেয় না, বুঝছেন? কমে দেয় না, কেউই কমে দেয় না। আপনি দেখেন সিম কত, করলা কত। আমি যদি রোজা টাকা লইছি তিনশো, আর আমার যদি পাঁচশো থাকতো তাহলে আমি ভালো হইতাম।
আজকে যাত্রাবাড়ির অবস্থা, কোনো গাড়ি নাই, কিছু নাই। এটা হলো সিরিয়াল, দেখেন একদম ব্রিজ পর্যন্ত সিরিয়াল।
গেছে, কারো বাবা মারা গেছে, কারো মা মারা গেছে, তারা কি যাবে না?
হ্যাঁ, আমরা ছেড়ে দেই, আমরা অবশ্যই ছেড়ে দেই, আমরা অবশ্যই ছেড়ে দেই।
মেন রুটটা ছেড়ে দাও, বাস বাস যে রুটটা দিয়ে যায় ওই রুটটা ছেড়ে দেন, রেল লাইনটা রাখেন, রেলের রাস্তাটা রাখছেন রাখেন, আমাদের ঢাকা ময়মনসিংহ রুটটা ছেড়ে দেন। বাসের ভিতরে মানুষ কান্নাকাটি করতেছে, বাসের ভিতরে মানুষ কান্নাকাটি করতেছে, কারো বাবা মারা গেছে, কারো মা মারা গেছে, কারো ভাই মারা গেছে, এই লাশগুলি মাটি দিতে হবে না? তাহলে দেশে যদি ইমার্জেন্সি গাড়ি কিভাবে, ইমার্জেন্সি গাড়ি তো নাই।
হাসিনা যাওয়ার আগে যে চাউল আটচল্লিশ টাকা তো অন্তত সরকার ইউনূস আইছে, ওই সিন্ডিকেট যারা ষোলো বছর করছে হ্যাঁ উনি আটচল্লিশ টাকা চাউল পঁয়ষট্টি টাকা বানাইছে।
শেখ হাসিনা যাওয়ার পরে এই সরকারের সময় সিন্ডিকেট কমে নাই, বাড়ছে,
আরো বাড়ছে।
আসলে জানি মাত্র পনেরো বিশ জন, একচল্লিশ জন পুলিশ সদস্য মারা গেছে এরকম একটা খবর বলেছে। এটা আসলে কয়েকশো মারা গেছে এবং ব্রুটালি মারা গেছে। পুলিশের লোকজন আমাদেরকে বলেছে জবাই করেছে আপনার বিভিন্ন জায়গায় পুলিশ সদস্যদেরকে রাস্তায় ফেলে আন্দোলনকারী লোকরা জবাই করেছে। তো কিন্তু পুলিশের জবাই খবরগুলো আসে নাই পত্রিকাগুলোতে। তো সেই কিন্তু পুলিশরা জানে, না, যা আসে নাই তো।
কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখিনি
কিন্তু এই ঘটনাগুলো পুলিশ সদস্যরা কিন্তু জানে, পার্সোনালি অনেকে আমাদের সাথে শেয়ার করেছে, ভিডিও দেখিয়েছে, জবাই করার ভিডিও আছে। আমরা তো শুধু যাত্রাবাড়িতে একটা লাশ দেখেছি ঝুলিয়ে রেখেছে, এরকম ডজন ডজন লাশ ঝুলায় রাখছে। আমরা শুধু সিরাজগঞ্জে একটা থানায় পোড়ায় মারছে, তেরো জন চোদ্দ জনের কথা জানি, পোড়ায় মেরেছে আরো অসংখ্য পুলিশ সদস্য আছে।
আর আমরা তো সরাসরি ভাইয়াকে দেখেছি যে তাকে কিভাবে নৃশংসভাবে হত্যা করেছে, থানার মধ্যে ঢুকে এদেরকে মানে হত্যা করা হয়েছে আর কি, মানে নৃশংসভাবে হত্যা করা হয়েছে থানার মধ্যে ঢুকে।
এটা এটা থানার বাইরে না?
না, থানার বাইরে না, থানার ভিতরে সবগুলো অফিসার আর কি লুকায় ছিল। তো ওইখান থেকে তাদেরকে একজন একজন করে টেনে মানে ওদের ইচ্ছা মতো ওদের মানে ইচ্ছা পূরণ করে আর কি একজন একজন হত্যা করেছে, একজন একজন ফালাইছে। একজন আমার মা চার বছর ধরে বিছানায় পড়ে আছে, সে একা ওয়াশরুমে যেতে পারে না, তাকে দুইজন লোক লাগে ওয়াশরুমে নিয়ে যেতে। এমন তো অবস্থায় বড় সন্তানের মৃত্যুতে আসলে মানে এটা বলার ভাষা নেই যে একটা মায়ের বড় সন্তান দেশের জন্য কাজ করার জন্য এভাবে তার জীবনটা দিয়ে দিতে হবে, আমরা কখনোই আশা করি নাই।